আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের দেশে আসলে মানে দুর্নীতিগ্রস্ত অসভ্য ইতর একটা দেশে বাস করি তো, একটা সাধারণ ঘটনাকে অসাধারণ করে ফেলি এবং অসাধারণ ঘটনাকে সাধারণ করে ফেলি আমরা। দেখেন, পাইলট তার প্রথম সলো আজকে প্রথমবারের মতো চালাইছে। আমি বিভিন্ন ইন্টারভিউ দেখছি সিনিয়র পাইলটদের, যেখানে ওনারা বলার চেষ্টা করছে একমাত্র অভিজ্ঞতার কারণে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিন্তু পাইলটকে এখানে নায়ক বানানোর চেষ্টা হচ্ছে। নায়ক কেন বানানোর জন্য চেষ্টা হয়েছে? কারণ এইখানে যে নিরীহ যে বাচ্চা, নিষ্পাপ ফুটফুটে বাচ্চা মারা গেছে শত শত, এই বাচ্চাগুলোর দিক থেকে চোখটা যেন পাইলটের দিকে চলে যাক। অলরেডি নিউজ বিভিন্ন কাভারেজ অলরেডি শুরু হয়ে গেছিলো যে পাইলট তার নিজের জীবনটা উৎসর্গ করে দিল, সে ইচ্ছা করলে প্যারাশুট দিয়ে নামতে পারতো, কিন্তু সে নামে নাই। বাস্তবতা হলো উনি নামছে। আমি হলে এটা করতাম, আপনি হলে এটা করতেন। নতুন একটা ছেলে, বাচ্চা একটা ছেলে, তার প্রথম আজকে সলো, মানে নিজেই চালাচ্ছে, তো এটা হতেই পারে। তো তাকে আমাদের উদ্দেশ্যটা খারাপ, নায়ক বানানো সমস্যা নেই, উদ্দেশ্যটা খারাপ। কারণ সবাই এই পাইলটকে নিয়ে ব্যস্ত থাকবে, এদিকে বাচ্চাগুলোর গুম করবে, এই ধরনের একটা উদ্দেশ্য ছিল। যাক, সে উদ্দেশ্য সফল হয় নাই, কারণ মানে সবাই যা করতো ওই ছেলেও তাই করছে। মানে সে প্যারাশুট দিয়ে নামতে গেছে এবং তার মানে কপাল খারাপ, তা না হলে সে মাঠে না পড়ে পড়ছে একটা বদ্ধ ঘরে, যেখানে দেড় ঘন্টা পরে তাকে পাইছে, তাকে আর বাঁচানো যায়নি। খুব বাজে ব্যাপার। দেখেন, নায়ক বানানো কোনো সমস্যা নেই, কিন্তু উদ্দেশ্যটা তো খারাপ ছিল, কারণ ওই নায়ককে নিয়ে সবাই ব্যস্ত থাকবে, এদিকে বাচ্চাগুলোকে গুম করবে। তো আসলে ওনা ওনাকে নায়কও বানানোর দরকার নেই, ভিলেনও বানানোর দরকার। উনি যা করছে, এই ছেলেটা যা করছে, আমি হলে তাই করতাম, আপনি হলে তাই করতেন। আমরা এমন একটা দেশে বাস করি, দুর্নীতিগ্রস্ত একটা দেশে বাস করি, তো খারাপ একটা দেশে বাস করি ভাই, বাংলা কথায়। এই জন্য হচ্ছে আমরা স্বাভাবিকভাবে কোনো কিছু নিতে পারি না। তো এই জন্য তাকে ওইভাবে হিরো বানানোর চেষ্টা হয়েছিল যে এদিকে ইচ্ছা মতো লাশ গুম করতে পারবে। যাক, আর কিছু পাকিস্তানি রক্ত আছে বিভিন্ন ওয়ালে। আমার ওয়ালে ছোট একটা বাচ্চার একটা কার্ড দিচ্ছি, ওইখানে একটা ছেলে দেখলাম কমেন্ট করছে, এটা কি কার্ড, এখানে তো কোনো নাম্বার নেই, অথচ নাম্বার স্পষ্টভাবে আছে। ওই ছেলের ওয়ালে দেখলাম কোনো কিছুই নাই, শেয়ার করে নাই, জাস্ট পাইলটের ওই যে পাইলট ওই হিরো বানানোর জন্য যে চেষ্টাটা, ওই পাইলটের খালি ওই অংশটা আছে যে পাইলট ইচ্ছা করলে বাঁচতে পারতো, প্যারাশুট দিয়ে নামতে পারতো, নামে নাই, কিন্তু বাস্তবতা হচ্ছে সে চেষ্টা করছে, আমি হলে তাই করতাম। তো আমার এই এইসব লোকগুলোর দেখে আমার মনে হয় পাকিস্তানের রক্ত আমাদের এখানে, পাকিস্তানের বীজ আমাদের দেশে প্রচুর আছে। যাক, এই ব্যাপারটা বললাম। আর বাংলাদেশের খেলা আসলে খেলায় মন নাই। গত সেকেন্ড টি টোয়েন্টিটা আসলে আমাদের হারা উচিত ছিল, কারণ যেভাবে মুড়ি মুড়ি মুরগির মতো হচ্ছে মানে ক্যাচ ছাড়ছে, দেখেন ইমন ক্যাচ ছাড়ছে, তানজিম সাকিব ক্যাচ ছাড়ছে, ইয়া মুস্তাফিজুর বল ধুইরাও ছেড়ে দেয়, চার হয়ে যায়। এই ম্যাচটা আসলে নিশ্চিতভাবে হারার দরকার ছিল, কিন্তু আসলে হারে নাই। তো দেখেন, এক একটা লোক ভালো করতেছে, তাকে সরায় নাইমকে দিচ্ছে কেন ভাই? মানে যে লোকটা ভালো করতেছে ওপেনিংয়ে তানজিম তামিম, তাকে সরায় নাইমকে দিবেন কারণ নাইম ভালো করলে নাইমকে ই করবেন, মানে নাইমকে কন্টিনিউ করবেন। অসভ্য অসভ্য ইতরের বাচ্চারা, দুর্নীতিগ্রস্ত বলছি না, এই ক্রিকেট কন্ট্রোল কিছু অসভ্য আছে, কিছু গান্ডু আছে, গান্ডুর বাচ্চা আছে। একটা লোক ভালো করে এক্সপেরিমেন্ট কি সময়, মানে পাকিস্তানের সেকেন্ড ম্যাচ যেখানে জিতলে আমরা দুই ম্যাচ হাতে রেখে জিতবো, হারলে হেরে যাব, এইখানে কি এক্সপেরিমেন্টের সময়? এটা কি জিম্বাবুয়ে? গান্ডুর বাচ্চারা একটা মানে সেট একটা প্লেয়ারকে সরায় নতুন একটা প্লেয়ার দিচ্ছে, সে সাত বলে তিন রান খেলছে। আজকে গান্ডুর বাচ্চারা কি করবে আমি জানি না। তানজিম তামিমকে নিয়ে তাকে রেস্ট দিছে, রেস্টই দে, তাকে ফিল্ডিং করতে দিছিস কেন গান্ডুরা? যাই হোক, আজকেও আমি জানি না কি হবে, তো আজকে আরও এক্সপেরিমেন্ট হইতে পারে। আর শেষের দিকে আমার মনে হয় নাসুমকে আজকে একটা সুযোগ দেওয়া উচিত, অ্যাটলিস্ট রিশাদের জায়গায় অথবা যে কারো কারো জায়গায়, তানজিম সাকিবের জায়গায় নাসুমকে সুযোগ দেওয়া উচিত। আজকে হয়তো একটা চেঞ্জ আসতে পারে, সেটা হলো নিচের দিকে একজন পেসার কমায় অথবা একজন স্পিনার কমায় নাসুমকে দিতে পারে। তাসকিনও ঢুকতে পারে পেসারের পরিবর্তে, অথবা রিশাদের পরিবর্তে হয়তো নাসুম ঢুকতে পারে, এটা একটা চেঞ্জ হতে পারে। আর উপরের ওই গান্ডুরা কি করে আজকে জানি না, মানে সেট ব্যাটম্যান ব্যাটসম্যানকে সরায় একটা মানে যার টি টোয়েন্টি ক্যারিয়ারে কখনোই ভালো ইনিংস ছিল না, বিশের নিচে গড়, এই ছেলেটাকে এস্টাবলিশ করার চেষ্টা করে। চিন্তা করা যায় কত বড় মূর্খ আমরা। মানে যে ম্যাচটা জিতলে আমরা মানে দুই ম্যাচ এক ম্যাচ হাতে রেখে মানে জিতে যাব, সেই ম্যাচে এক্সপেরিমেন্ট করছে, নাইমকে নিয়ে আসছে, সাত বলে তিন রান। মানে বিশ্বাস করেন পারতে মাথা পর্যন্ত একটা থাবড়া থাবড়াইতে পারতাম। এই প্রতিটা সেক্টরে দুর্নীতি। দেখেন এই পাইলটকে হিরো বানানোর জন্য একটা অপচেষ্টা, হিরো হোক কিন্তু চেষ্টাটা তো নেগেটিভ অর্থে করতে চাচ্ছিল। এইখানেও একই অবস্থা, পুরো বাংলাদেশটা আসলে দুর্নীতিগ্রস্ত, মানে দুর্নীতিতে ভরে গেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।